Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা পৌঁছে গেছিলাম বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের বেলঘরিয়ার শোরুমে। এই দোকান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে, অনলাইন ডেলিভারি এই দোকানে রয়েছে, তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি তোমাদের পছন্দ হয় নিতে আজই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যেখান থেকেই আসো না কেন, এই দোকানে পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো ট্রেন। তোমাদের প্রথমে শিয়ালদা স্টেশন থেকে বেলঘরিয়াগামী যে কোনো ট্রেনে উঠে পড়তে হবে এবং নেমে যেতে হবে বেলঘরিয়া স্টেশনে। সেখান থেকে অটোতে করে তোমরা এই দোকানে পৌঁছে যেতে পারো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু গোল্ড জুয়েলারি ডিজাইন দেখাবো। প্রতিটা থাকবে, প্রত্যেকটা কালেকশন আজকে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের উপরে থাকবে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে তোমাদের দামগুলো বলা হবে। প্রতিটা ডিজাইন তোমাদের B Paul gold and diamonds থেকে দেখানো হবে। ফার্স্টে দেখে নাও, খুব সুন্দর একটা লাইট ওয়েটের ইয়ারিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটার ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো তিরিশ মিলি, দাম যাচ্ছে তেরো হাজার একশো টাকা, থার্টিন থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। দেখো নেক্সট ইয়ারিংসটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ভারী সুন্দর, একটু ঝুলের মধ্যে ইয়ারিংসটা গেছে। খুব সুন্দর দু গ্রাম দুশো আটাত্তর মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাবে, two point two seven eight gram, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার তিনশো টাকা, twenty two thousand and three hundred. এরকম সুন্দর এতটা লম্বা একটা নিউ ডিজাইনের ইয়ারিং তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, একটা ঘন্টা মোটিভে তোমাদের যেরকম ঝুমকো হয় ওরকম ঘন্টা মোটিভে একটা ঝুমকোর ডিজাইন দেখে নিচ্ছে। এটা টেম্পল ওয়ার্কের মধ্যে গেছে আর তার সাথে কিন্তু মিনেকারি ওয়ার্ক গেছে, যেটা এই ডিজাইনটাকে আরও সুন্দর করে তুলেছে। নিচে আবার তিনটে এরকম বলের ডিজাইন যাচ্ছে। খুব সুন্দর এই কালেকশনটার ওয়েট চলে যাচ্ছে মাত্র চার গ্রাম দুশো আটান্ন milli, four point two five eight gram, দাম যাচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, ফর্টি ওয়ান থাউজেন্ড অ্যান্ড seven হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো স্টারের ডিজাইনটা, স্টারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মিনেকারি ওয়ার্ক আছে গেছে ট্রাই কালারের মধ্যে, গ্রিন, ইয়েলো আর রেডের মধ্যে। তার নিচে একটা ছোট্ট ঝুমকোর মতো ডিজাইন, আবার তার নিচে একটা ঝুড়ির কালেকশন। খুব সুন্দর লাগছে এই ডিজাইনটা। এগুলো মানে যে কোনো অকেশনে তোমরা ছোটোখাটো অকেশনে ক্যারি করতেই পারো বা রেগুলার ইউজেও ইউজ করতে পারো। এটার ওয়েট দু গ্রাম আটশো তিপ্পান্ন milli, two point eight five three gram, দাম আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড। নেক্সট কালেকশনটাও দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইনটা গেছে, দেখতেই পাচ্ছ। একটা বরফি প্যাটার্নের জালি ওয়ার্কের মধ্যে গেছে, স্টারের ডিজাইনটাও বেশ আকর্ষণীয়, দারুণ লাগছে এই কালেকশনগুলো গিফট পারপাসে দেওয়ার জন্য একদম আদর্শ। এটার ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা তোমাদের মাত্র এক গ্রাম ছশো তেইশ milli, one point six two three gram, দাম যাচ্ছে পনেরো হাজার নশো টাকা, ফিফটিন থাউজেন্ড অ্যান্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র বি পল গোল্ড অ্যান্ড ডায়মন্ডস থেকে। এই দোকানে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় তোমরা ঘরে বসে কালেকশনগুলো নিজের করতে হলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর ঘরে বসে নিজের পছন্দের কালেকশনগুলো নিজের করে নাও। নেক্সট ইয়ারিংয়ের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর গেছে ডিজাইনটা। দেখো একটা ছোট্ট মিনেকারি রেড কালারের ওয়ার্ক মধ্যে গেছে স্টারের ডিজাইনটা, আর ঝুলের ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। ওয়েট দু গ্রাম তিনশো ছেচল্লিশ milli, two point three four six gram, দাম চলে যাচ্ছে বাইশ হাজার নশো টাকা, টোয়েন্টি টু থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর এক জোড়া ইয়ারিংয়ের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও কিছু ইয়ারিং তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট ডিজাইনটা, ফার্স্টের ডিজাইনটা খুব সুন্দর একটা ইয়ারিংয়ের ডিজাইন গেছে, তার মধ্যে একটা ছোট্ট ব্লু কালারের মিনেকারি ওয়ার্কও গেছে। ভারী সুন্দর ডিজাইনটা দেখতে লাগছে। এগুলো কিন্তু ডেলি বেসিসে ইউজ করার জন্য একদম আদর্শ, খুবই বাজেট ফ্রেন্ডলি, খুবই পকেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে বি পল গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস থেকে। আর যদি তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হও তাহলে কিন্তু মেকিং চার্জের ওপর ডিসকাউন্টসও পেয়ে যাবে। তাই তোমাদের আর দেরি না করে এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর মিনেকারি ওয়ার্কের মধ্যে গেছে। ঝুলের ডিজাইনটা খুব সুন্দর লাগছে দেখতে। এটার ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর ইয়ারিংটা তোমাদের মাত্র দু গ্রাম তিনশো সাতচল্লিশ milli, two point three four seven gram, দাম তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একজোড়া ইয়ারিংয়ের ডিজাইন শুধুমাত্র বি পল গোল্ডস অ্যান্ড ডায়মন্ডস থেকে। নেক্সট যে ইয়ারিংয়ের ডিজাইনটা দেখাচ্ছি এটাও দেখো জাস্ট দারুণ একটা ইয়ারিংয়ের ডিজাইন যাচ্ছে, একটা আকর্ষণীয় কালেকশন বলতেই পারো বিপলের। পাশাপাশি দুটো ইয়ারিংয়ের ডিজাইনই প্রায় সিমিলার, ওয়েটটাও মোটামুটি কাছাকাছি। আমি একটার ওয়েট বলে দিচ্ছি, এটার ওয়েট এক গ্রাম সাতশো সত্তর মিলি, মানে জাস্ট ভাবাই যায় না। তেঁতুল পাতা মোটিভের ডিজাইনটা গেছে one point double seven zero gram, দাম যাচ্ছে সতেরো হাজার তিনশো টাকা, সেভেন্টিন থাউজেন্ড থ্রি হান্ড্রেডের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পাশেরটার ওয়েটও কিন্তু সিমিলারই যাচ্ছে, একই টাইপেরই ওয়েট এবং একই টাইপের দামের মধ্যেই যাচ্ছে। তেঁতুল পাতা মোটিভে কিন্তু প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন তুমি কিন্তু তোমরা কিন্তু এই দোকানে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই তোমাদের দোকানে ভিজিট করতে হবে। দোকানের অ্যাড্রেস যাচ্ছে স্ক্রিনের নিচে আর কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে স্ক্রিনের ওপরে, তোমরা সেখান থেকে দোকানে কন্ট্যাক্ট করে দোকানে পৌঁছে যেতে পারো। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য একটা কালেকশন। এরকম ঝুলের ডিজাইন যাচ্ছে, ওয়েট যাচ্ছে দু গ্রাম তিনশো তিরাশি milli, two point three eight three gram, দাম যাচ্ছে তেইশ হাজার চারশো টাকা, twenty three thousand and four হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ইয়াররিংসের কালেকশন, এরকম যেগুলো তোমরা যে কোনো পার্টি ওয়্যারের সাথে খুব ইজিলি ক্যারি করতে পারবে, খুব ভালো লাগবে দেখতে। নেক্সট দেখো যে ইয়ারিং ডিজাইনটা দেখাচ্ছে এটা একটা ঝুমকোর ডিজাইন, ট্র্যাডিশনাল একটা ঝুমকোর ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। দেখতেই পাচ্ছ বিপল জুয়েলার্সে দারুণ একটা ডিজাইন, তিন গ্রাম তিনশো চৌষট্টি মিলিতে এই সুন্দর ডিজাইনটা পাবে, three point three six four gram, দাম যাচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রি থাউজেন্ডে তোমরা এই ডিজাইনটা এই দোকান থেকে পেয়ে যাচ্ছ। এবার দেখে নাও তোমাদের কিছু সলিড চুড়ি বা কিছু কঙ্কনের ডিজাইন, কিছু লেটেস্ট মডেলের ডিজাইন চুড়ির মধ্যে দেখিয়ে দিচ্ছি। ব্যাঙ্গেলের ডিজাইন বেসিক্যালি এই ডিজাইনটা খুব সুন্দর, দশ গ্রাম পাঁচশো আটান্ন milli, ten point ফাইভ ফাইভ এইট গ্রামসে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। এটা কিন্তু সলিড গোল্ডের চুড়ি যাচ্ছে, হলমার্ক এইচইউআইডি মার্কিং সহ পাবে। এটার দাম যাচ্ছে এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা, one lakh three thousand five hundred. Next চুড়ির ডিজাইনটা দেখো, এটাও কিন্তু সলিড চুড়ি যাচ্ছে, দেখতে অনেকটা বালার মতো, বালার ফিনিশ দেওয়া রয়েছে। তোমরা চাইলে এটাকে নোয়ার মতো করে ইউজ করতে পারো, ভেতর দিকে জাস্ট একটা তোমাদের লোহা বসিয়ে নিতে হবে, সেই অপশনস কিন্তু এই চুড়িটাতে আছে। এছাড়াও যদি তোমরা এমনি পড়তে চাও এমনিও পড়তে পারো, খুব সুন্দর ডিজাইন। এটার ওয়েট সাত গ্রাম একশো পঁচাত্তর milli, seven point one seven five gram, দাম সত্তর হাজার তিনশো টাকা, সেভেন্টি থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ব্যাঙ্গেল বা চুড়ি ডিজাইন পেয়ে যাচ্ছ শুধুমাত্র বি পল থেকে। নেক্সট দেখে নাও, তোমাদের একটা খুব সুন্দর কঙ্কনের ডিজাইন দেখে দিচ্ছি। কঙ্কন নর্মালি জেনারেলি তোমরা জানো খুবই হেভি ওয়েটের হয়, কিন্তু বি পল তোমাদের জন্য খুব লাইট ওয়েটের মধ্যে এরকম হেভি ফিনিশিংয়ের কঙ্কন নিয়ে চলে এসেছে। দেখে নাও ডিজাইনটা, ওয়েট যাচ্ছে ষোলো গ্রাম পাঁচশো চোদ্দো milli, sixteen point five one four gram, দাম যাচ্ছে এক লক্ষ একষট্টি হাজার আটশো টাকা, one lakh sixty one thousand and eight হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর শক্তপোক্ত একটা কঙ্কনের ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখে নাও ডিজাইনটা। নেক্সট দেখো যে কালেকশনে দেখাচ্ছে, এটা একটা বালার ডিজাইন যাচ্ছে। বালার প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটি কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। আমি জাস্ট তোমাদের কয়েকটা টাচ আপ চুড়ির কত রকম ভ্যারাইটি এখানে পাবে তার জাস্ট কিছু টাচ আপ দিয়ে দিলাম। তোমাদের চূড় দেখালাম, তোমাদের বালা দেখালাম, তোমাদের কঙ্কন দেখালাম, সলিড চুড়িও দেখিয়ে দিলাম, নোয়াও দেখিয়ে দিলাম, সব ধরনের ডিজাইন এখানে অ্যাভেলেবেল। আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিলাম। প্রচুর কালেকশন অ্যাভেলেবেল, তার জন্য দোকানে তোমাদের আজই ভিজিট করতে হবে। এটার ওয়েট ছ গ্রাম তিনশো বারো milli, six point three one two gram, just ভাবতেই পারছো না এত কম ওয়েটে বালা। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি একষট্টি হাজার নশো টাকা, sixty one thousand nine hundred. তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একেবারেই ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা, আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো দোকানে, নতুন কোনো ভিডিওতে।